আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, যারা বেকার আছেন, বেকারত্বের জীবনযাপন করতেছেন, একটা অদৃশ্য শক্তির সঙ্গে আপনি লড়াই করতেছেন, যুদ্ধ করতেছেন, আপনি যদি এই লড়াই থেকে বের হয়ে আসতে চান তাহলে আপনার জন্যে আজকে একটা বেস্ট আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের জীবনে যত দুঃখ কষ্ট সবগুলো একটা পলিথিনের মধ্যে ঢুকে প্যারাশুটে লাগিয়ে ওটা ছেড়ে দিন, আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে পৃথিবীর বাইরে চলে যাবে, যদি আজকের এই আইডিয়াটা আপনার ব্রেন্ডে সেট করতে পারেন। আপনাকে বলি, বর্তমান ফেসবুক প্ল্যাটফর্মে তিনশত আটানব্বই কোটি মানুষ আছে, ইউটিউব প্ল্যাটফর্মে দুইশত বাহান্ন কোটি মানুষ আছে, দুইটা নিয়ে প্রায় ছয়শত একান্ন কোটি মানুষ দুইটা প্ল্যাটফর্মে। পৃথিবীর ইতিহাসে কখনো একটা প্ল্যাটফর্মে এক কোটি মানুষও আসেনি, আর বর্তমান এই যুগে মাত্র দুইটা প্ল্যাটফর্মে ছয়শত একান্ন কোটি মানুষ। আপনার কি বিশ্বাস হয়? আপনি দেখেন, গুগলিং করে দেখেন, সার্চ করে দেখেন। তো এই বর্তমান যুগে এসেও যারা কোটিপতি হতে পারবে না, যারা ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবে না, তারা যখন বয়োবৃদ্ধ হবে, যখন এই যে আধুনিক সিস্টেম থাকবে না, কিছুদিনের মধ্যে লস্ট হয়ে যেতে পারে, বলা যায় না কখন কি হয়। তো তখন আপনার নাতি নাতিরা আপনাকে বলবে যে তোমার তো কোটিপতি হওয়ার সুযোগ ছিল, অ্যামাজন ডট কম অল্প দিনের মধ্যে বিজনেস করে তারা সফল হয়ে গেছে, হ্যাঁ, এরকম করে Daraz dot com, Alibaba dot com, just এই মানুষগুলোর জন্য একটা খালি প্রোডাক্টের ব্যবস্থা করছে, যে কোনো একটা প্রবলেমের সলিউশনের ব্যবস্থা করে তারা কি বিলিনিয়ার হয়ে গেছে। আর তুমি সেই সময় বসেছিলে, কিছুই করতে পারো নাই, নাতি নাতনিকে কী জবাব দেবেন? তো কাজেই বর্তমানে একটা সুযোগ হলো, এই যে ছয়শত একান্ন কোটি মানুষকে আপনি যদি কোনো একটা প্রোডাক্ট দিয়ে হেল্প করতে পারেন, কোনো একটা প্রোডাক্ট দিয়ে সহযোগিতা করতে পারেন, তাহলে আপনাকে শুধুমাত্র কোটিপতি না, মিলিনিয়ার না, বিলিনিয়ার হওয়ার জন্য আপনাকে কেউ আটকাতে পারবে না। আর একটা প্রোডাক্ট দিয়ে যদি মানুষকে আপনি সহযোগিতা করতে চান, তাহলে আপনাকে আটটি বিষয় সম্পর্কে নলেজ গ্যাদার করতে হবে। যেই আটটি বিষয় ইতিমধ্যে যে ভিডিওটা পোস্ট করছি সেখানে আছে, আপনি ওই ভিডিওটা দেখে এই আটটি বিষয় সম্পর্কে নলেজ গ্যাদার করতে পারেন। এখন বিষয়টা হলো, আপনি যদি অনলাইনে বিজনেস করে সফল হতে চান, আপনাকে মাত্র তিনটি বিষয় কনফার্ম করতে হবে। একটি হলো আপনার একটা সঠিক আইডিয়া থাকা লাগবে, কোন আইডিয়া নিয়ে আপনি বিজনেস করবেন। আর দুই নম্বর হলো আপনার একটা প্রসেস থাকা লাগবে। আপনি কোথাও পৌঁছাইতে চান, আপনি ঢাকায় যেতে চান, আপনি যদি ভুল রাস্তা দিয়ে সারা জীবন হাঁটতে থাকেন তাহলে কিন্তু আপনি ঢাকায় পৌঁছাতে পারবেন পারবেন না। সঠিক রাস্তায় আপনাকে যেতে হবে। আর সঠিক রাস্তা আপনার জানার জন্য একজন মেন্টর লাগবে, যিনি আপনাকে সঠিক রাস্তায় দেখাই দেবেন, সঠিক রাস্তা অনুযায়ী আপনাকে গন্তব্যে পৌঁছাই দেবেন। ছোটোকালে যখন আপনি গণিত করতেন, ভুল করছেন, আপনার টিচার আপনাকে শুধরাই দিয়েছে। আপনি ইংরেজি বলতে গিয়ে, পড়তে গিয়ে ভুল করছেন, আপনার টিচার আপনাকে শুধরাই দিয়েছে। ঠিক একইভাবে বিজনেস করতে গেলে যখন আপনি ভুল করবেন, তখন আপনার যে মেন্টর থাকবেন উনি আপনাকে শুধরাই দেবেন। এই তিনটি বিষয় সম্পর্কে যদি আপনি কনফার্ম হতে পারেন, বেকারত্ব দূরের কথা, অল্প দিনের মধ্যে আপনি একজন সফল ব্যক্তিত্ব হবেন এবং সুখী সুন্দর একটা লাইফ লিড করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আর এই তিনটি বিষয় একসাথে পাচ্ছেন একটা কোর্স। কোর্সটার নামই হলো এক বছরে কোটিপতি। আপনি যদি এই কোর্সটাতে জয়েন করেন, কোর্সের যে আইডিয়াগুলো আছে ব্র্যান্ডে সেট করেন, বিজনেস শুরু করেন, মেন্টরের সহযোগিতায় কাজ করেন, অল্প দিনের মধ্যে আপনি সফল হন, সুখী সুন্দর একটা বিন্দাস লাইফ লিড করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কোর্সটাতে জয়েন করে কোর্সের আইডিয়াগুলো ব্রেনটে সেট করে অল্প দিনের মধ্যে সফল একটা বিজনেস দাঁড় করানো তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনাকে সুখী সুন্দর একটা বিন্দাস লাইফ লিড করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।